বন্ধুরা, আজকে আমরা এমন একটা জায়গায় চলে আসছি যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষ আসতে পারতো না। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই বাসাটাতে প্রবেশ করবো, দেখা যাক আমাদের সাথে কি হয়। তো প্রিয় বন্ধুরা, এখন আসেন। সাউন্ড শোনা যাচ্ছে না ভাই?
জি ভাই।
ভাই এই কি ভাই, তো মনে হচ্ছে ভাই কি একটা ঝগড়া লাগছে ভাই।
ভাই হ্যাঁ ভাই।
এই কে আছে এখানে? এই বন্ধুরা দেখেন কত পরিত্যক্ত একটা জায়গা। এই জায়গায় কিন্তু আমরা অনেকদিন পর প্রবেশ করছি ভাই।
হ্যাঁ ভাই।
কে আছে এখানে? হ্যালো, কে ভাই? ভাই ভাই কি সাথে দেখলাম ভাই। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতেছেন যে দেখেন কত ভয়ঙ্কর একটা জায়গা। ভাই এই কে আছে এখানে? আজিম ভাই, মনে হচ্ছে ভাই এখানে ভূত একটা আছে ভাই।
হ্যাঁ ভাই।
জি ভাই।
জি ভাই।
তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতেছেন যে দেখেন কত পরিত্যক্ত একটা জায়গা, কত এলাকা পরিত্যক্ত, বুঝতেই তো পারতেছেন। এই কে আছে এখানে ভাই? এদিকে আসেন তো ভাই আপনি।
ভাই আমাদেরকে একজন খবর দিল এখানে নাকি ভূত দেখা গিয়েছে।
তারপর এখানে আমরা চলে আসলাম ভাই।
হ্যাঁ ভাই, একজনকে ধরেছিল।
হুম। তো প্রিয় বন্ধুরা, আজকে আমাদের রিফাত ভাই আসছে, এনার সাথে তারা আসতে পারে না, তারা একটু বিজি আছে যার কারণে। এই জায়গাটাতে টিউবওয়েল ছিল না আগে ভাই,
জি ভাই।
টিউবওয়েলটা ভাই কোথায় গেল ভাই? এই কে আছে এখানে?
ভাই টেবিলটা গায়েব।
কত পরিত্যক্ত একটা জায়গা। এই কে আছে এখানে? হ্যালো ভাই, দেখ নিজের গাছটা কি ভাই? এই গাছটা কি? এই গাছটা কি? জুম করেন তো ভাই আপনি। ওটি গাছে কি ওটা? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা কানি কুনতু মিনাজ জালিমিন। আজিম ভাই
হ্যাঁ ভাই।
দেখেন কত পরিত্যক্ত একটা জায়গা। এই কে আছে এখানে? ভাই দেখেন এদিকে আসেন তো ভাই। হ্যাঁ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা কানি কুনতু মিনাজ জালিমিন। ভাই প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন, দেখেন এই এই জায়গাটাতে আজকে আমরা প্রবেশ করে ফেলছি। আজকে ওই জায়গাটাতে আমরা প্রবেশ করি নাই। আপনারা তো জানেন না আমরা কত কষ্ট করে ভিডিও করি, আপনারা তো বুঝতেই তো পারতেছেন। এই কে আছে এখানে?
জি ভাই। দাদা ভাই, মনে হচ্ছে এখানে ভয়ানক কোনো একটা ভূত আছে।
হ্যাঁ জি ভাই, জি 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 মনে হচ্ছে ভাই এই যে ওখানে কিছু একটা দাঁড়িয়ে আছে ভাই, দেখেন তো ভাই, লক্ষ্য করে দেখেন তো ভাই, প্রিয় বন্ধুদেরকে দেখেন তো ভাই।
হ্যাঁ ভাই।
এটা নয়েজ আসতেছে না ভাই?
ভাই ভাই ওই দেখেন একটা চোখ।
ভাই কে আছে এখানে? ভাই এখানে সাপ মাপ থাকতে সাবধানে আসেন ভাই।
কি?
ভাই কে আছে এখানে? ভাই ওখানে একটা কবরস্থান আছে কিন্তু এখানে ভাই, ওই জায়গাতে নতুন।
জি ভাই।
তো প্রিয় বন্ধুরা দেখেন এই এই টিউবওয়েলটাতে ভাই কেউই আসতে পারে না। এইখানে আগে অনেকজন বসবাস করতো, এখানে আর কেউই বসবাস করে না। আপনারা তো বুঝতেই তো পারতেছেন এই বাসাটাতে একটা একজন একজন লোক ফাঁসি দিয়ে মারা গেছিল রশি দিয়ে। তারপর থেকে এই এলাকাটা, এই ভুতুড়ে এলাকাটা পরিত্যক্ত হয়ে আছে একদমই। দেখেন এই জায়গাটাতে। তারপর এখানে একটা গুরুস্থান ছিল আগে মুসলমানের, তারপর এখানে অনেক আগে আগিলামারে এখানে নাকি কবর দেওয়া হতো মানুষদের, তাই না তাজিম ভাই?
জি ভাই।
তাজিম ভাই
জি ভাই।
এ ভাই দেখেন কে দাঁড়িয়ে আছে ভাই।
ভাই কি ভাই?
কে আছে এখানে? কে আছে এখানে ভাই?
ভাই ভাই
ভাই দেখেন যে এই এই পরিত্যক্ত
ভাই দেখেন কি বড় কচু।
দেখেন কত বড়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই দেখেন যে দেখেন এই গলায় রশিটা দেখেন, রশিটা দেখেন, রশিটা।
জি ভাই।
কে আছে এখানে ভাই? দেখেন কত পরিত্যক্ত তো জায়গা ভাই। তাজিম ভাই মনে হচ্ছে ভাই আমাদেরকে কেউ অ্যাটাক করতেছে ভাই, তাই না?
জি ভাই।
কে আছে এখানে ভাই? দেন দেন ওটা কি ভাই? ওটা কি ওটা কি?
ওটা কি ভাই?
সাবধানে আছেন ভাই।
ভাই ভাই
এখানে কিন্তু আমরা অনেক অনেক আগে আসছিলাম, তারপর থেকে আর আসা হয় না। এখানে একটা লোক মারা গেছিল তার জন্য, তাই না? এখন আমরা সাহস নিয়ে চলে আসলাম।
জি ভাই।
এই লাইট জ্বলছে না ভাই? কি একটা হচ্ছে ভাই? প্রিয় বন্ধুরা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই গাছ থেকে কি একটা নামছে ভাই?
ভাই ভাই কোথায় ভাই?
ভাই ওটে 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 কি ভাই? ভাই কোনো গাছ দেখেন লড়ে না, কিন্তু ওটা ওটা ভাই লড়ছে ভাই, বুঝতেই তো পারছেন। দেখেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ভাই এখানে আমি বেঁচে গেলাম কিভাবে ভাই? মনে হলো ভাই, কি করবো, কি মনে হলো ভাই, কি একটা ভাই কথা কও না হবে
আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ। ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমি কেন এরকম পারবো না, তুমি রিয়াকশন ভাই দেখেন কত পরিত্যক্ত
আস্তাগফিরুল্লাহ। ভাই
ভাই। আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন আমার হাতটাই ভাই একের ভাই অপবিত্র হয়ে গেল ভাই সোয়াতেই ভাই। এখানে দেখেন কত দেখেন এখানে ফাঁসি দিয়ে যেন মারা গেছে লোকটা, দেখেন কত দৌড়ে এখানে দেখেন। আর এখানে আপনারা তো বুঝতেই তো পারতেছেন কত ভয়ঙ্কর।
ভাই
জি ভাই, ভাই কে আছে এখানে?
ওটি কি দেখা যাচ্ছে ভাই? কি কি ভাই দেখা যাচ্ছে ভাই?
ভাই ভাই ভাই
ওটি কি দেখা যাচ্ছে ভাই? কে আছে এখানে? হ্যালো ভাই, মনে হচ্ছে ভাই একটা মানে এই যে কোনো মানুষ আসতে পারতো না এখানে। আগে আপনাদেরকে বলেছিলাম দেন, আগে অনেক আগে এসে এখানে অনেকজন লোক বসবাস করতো, তারপর থেকে এখানে কেউই বসবাস করে না, একেবারে পরিত্যক্ত হয়ে পড়ে আছে।
জি ভাই,
দেখেন কত বড় বড়, দেখেন এই তো বড় বড় কচু আমি কোনোদিন দেখি নাই ভাই।
হ্যাঁ ভাই আমিও দেখে নাই। আর এটা দেখেন
আর এটাও দেখেন আমাদের কাছে একেবারে। আর এই গোটাতে আমরা দেখিয়েছিলাম, এই গোটাতে একেবারে জিন ভূতের বসবাস করে খারাপ জিনেরা। তাহলে ভাই দেখেন ওইখানে একটা লাশ নিয়ে যাচ্ছে ভাই, লাশ নিয়ে যাচ্ছে ভাই।
ভাই, কোথায় ভাই?
তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতেছেন এই কে আছে এখানে? নাজিম ভাই, মনে হচ্ছে ভাই আমাদেরকে কেউ একটা অ্যাটাক করতে যাচ্ছে ভাই।
জি ভাই,
এ ভাই বুঝতেই তো পারতেছেন, এই দেখেন কত পরিত্যক্ত একটা জায়গা হয়ে আছে। এ আমি এখান থেকে চলে যাবো নাকি? তুই বল, আমি এখান থেকে চলে যাবো নাকি? আল্লাহ ভাই, তাজিম ভাই কি একটা আসলে ভাই কে আছে এখানে?
হ্যাঁ ভাই।
কত বল বেশি। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতেছেন। তো প্রিয় বন্ধুরা,
প্রিয় বন্ধুরা, এই এখানটায় অনেক ভয়ানক জায়গা একটা। ভাই ওটা কি, ওটা কি ভাই, ওটা কি ভাই, ওটা কি ভাই, ওটা ওটা
ওটা কি ভাই? কি আছে এখানে? কি ওটা ওইখানে ওইখানে একটা কি
ওটা কি ভাই, ওটা কি?
মনে হচ্ছে ভাই ঝুলছে ভাই, একটা কালা কাপড় পরে ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই।
একটা কালা কাপড় পরে একটা ঝুলছে ভাই কিছু একটা ভাই।
ভাই ওই যে ওই যে ওই যে ওই যে ওটা কি ভাই?
আর ভাই এটা কি দেখা যাচ্ছে ভাই?
দুইটা এখানে।
তুমি এলা তো
আল্লাহু আকবার ভাই, ভাই ভাই ভাই, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
ভাই ভাই আমাদের কি একটা এটা করলো ভাই এখান থেকে না।
জি ভাই।
তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখানে আমার ভিডিওটা থাকুক, দেখা হচ্ছে অন্য কোনো দিন। আসসালামু আলাইকুম।